কক্সবাজারের ঐতিহাসিক বদরমোকাম মসজিদ একটি বিশেষ ঐতিহাসিক ও ধর্মীয় স্থাপনা, যা 1751 সালে প্রতিষ্ঠিত হয়। এই মসজিদটি কক্সবাজারের শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এবং এর প্রাচীন স্থাপত্যশৈলী ও ইতিহাসের জন্য বিখ্যাত। বদরমোকাম মসজিদের ইতিহাস মূলত কক্সবাজারের প্রতিষ্ঠাতা হাজী শরীফুল্লাহ। সংশ্লিষ্ট তথ্য অনুযায়ী তিনি স্থানীয়ভাবে হাজী খলিল নামে পরিচিত, এর সাথে সম্পর্কিত। তিনি একজন পবিত্র ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন এবং তার ধর্মীয় ও সমাজসেবামূলক কর্মকাণ্ডের জন্য সমাদৃত হন। তার প্রেরণায় এবং নেতৃত্বে এই মসজিদটি নির্মিত হয়েছিল। মসজিদের সুরক্ষার জন্য স্থানীয় কর্তৃপক্ষ এবং ধর্মীয় নেতারা বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং মসজিদটি রক্ষণাবেক্ষণের জন্য নিয়মিত ব্যবস্থা গ্রহণ করা হয়। বদরমোকাম মসজিদ কক্সবাজার ইতিহাসের একটি অমূল্য অংশ। এটি কক্সবাজারের ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হিসেবে স্থায়ীভাবে থাকবে। নিউজ বক্স, বদরমোকাম মসজিদ, কক্সবাজার।